আজ সকাল 9টা নাগাদ খোয়াই বিমানবন্দর মাঠে 76তম প্রজাতন্ত্র দিবস উদযাপন করা হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খোয়াই জেলা সভাপতি অর্পণ সিংহ রায়, খোয়াই ডিএম চাঁদনী চন্দন, মন্ত্রী বিকাশ দেববর্মা, খোয়াই বিধায়ক নির্মল বিশ্বাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। আগামী দিনে এমন কর্মসূচি জারি থাকবে জানালেন তিনি।
মেয়াদী প্রকল্পের হাতে নেওয়া হয়েছে। এই ক্ষেত্রে জনজাতি অধ্যুষিত ব্লকে যোগাযোগ, অর্থনৈতিক সার্বিক উন্নয়নের জন্য প্রায় 14,000 কোটি টাকা লোন এগ্রিমেন্ট 20শে মার্চ 2024 থেকে রাজ্য কার্যকর হয় এবং যার বাস্তবায়ন চলছে। প্রধানমন্ত্রী আদর্শ গ্রাম যোজনার অধীনে ভারত সরকারের জনজাতি কল্যাণ মন্ত্রণালয়ের মোট 344 গ্রামের ভিলেজ ডেভেলপমেন্ট প্ল্যানের জন্য 70 কোটি টাকা অনুমোদন দিয়েছে। ইতিমধ্যেই ভারত সরকার 42.73 কোটি টাকা প্রদান করেছে এবং গ্রামগুলির উন্নয়নের কাজ চলেছে। বর্তমান ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জেলাতে 84 বন ধন বিকাশ কেন্দ্র স্থাপন করা হয়েছে, যেগুলির মাধ্যমে ঝাড়ু, আমলকি, তেঁতুল, গন্ধকি ইত্যাদি মতো বনজ দ্রব্য।